উনত্রিশ ফিট বাই একত্রিশ ফিট জায়গার মধ্যে খুবই সুন্দর এবং আধুনিক মানের একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি, যেখানে গ্রাউন্ড ফ্লোরে থাকবে একটি বেডরুম, ফার্স্ট ফ্লোরে থাকবে তিনটি বেডরুম। সব কিছু মিলিয়ে খুবই সুন্দর এবং নান্দনিকভাবে সাজানোর চেষ্টা করেছি। আমি আপনাদের কাছে আজকে এক্সপ্লেন করব বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন, বাড়িটির top view, two D floor plan এবং সর্বশেষ দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কীভাবে আপনি সতেরো লক্ষ টাকায় কমপ্লিট করবেন সেই হিসেবটি আমি আপনাদেরকে এ টু জেড এক্সপ্লেন করার চেষ্টা করব। সো একটা রিকোয়েস্ট করব, না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরের মতন আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম খুবই সুন্দর এবং পরিবেশ বান্ধব নান্দনিক একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি। খুবই স্বল্প জায়গা আজকের এই প্রজেক্টটি মাত্র আটশো বিরানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা আজকের এই ডুপ্লেক্স বাড়িটি সাজিয়েছি। আমরা মৃদুল ইসলাম নামে এক ভদ্রলোকের জন্য, উনি ইতালি থাকেন। ওনার রিকোয়ারমেন্ট ছিল অল্প জায়গার মধ্যে পাঁচটি বেডরুম ভদ্রলোককে সাজিয়ে দেবো আমরা। আমরা গ্রাউন্ড ফ্লোরে একটি বেডরুম রেখেছি, ফার্স্ট ফ্লোরে তিনটি বেডরুম, সাথে বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন সব কিছু আছে। সো রিকোয়েস্ট করব, যেহেতু আপনি আসছেন, আপনার চাহিদা আছে, আপনার রিকোয়ারমেন্ট আছে, বাড়ি করবেন, একটু দেখুন। আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখন। দেখুন বাড়িটির সামনের ভিউটাকে খুবই নান্দনিকভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আমরা টপ থেকেও বাড়িটি দেখতে পাচ্ছি। আমরা ছাদের যে টপ বলেন, পাশে যে আমরা ব্যালকনি রেখেছি, জানালার ডিজাইনগুলো বলেন, আমরা সব কিছু আমরা নান্দনিকতার ছোঁয়া নিয়ে আসছি। সবচেয়ে মজার বিষয়, ছাদের মধ্যে বসার জন্য আমরা একটা লুভারের ব্যবস্থা রেখেছি খুবই নান্দনিকতার মাধ্যমে। প্রিয় বন্ধুরা, আপনি যেহেতু বাড়ি করবেন, মনস্থির করেছেন, আপনার রিকোয়ারমেন্ট আছে, এখন হচ্ছে বাড়ি করার সুবর্ণ সুযোগ। আমাদের দেশের বৃষ্টি ডে বাই ডে কমে যাচ্ছে ইনশাল্লাহ। সো এটাকে আমরা বাড়ি করার জন্য সিজনও বলে থাকি। সো আপনার যদি বাড়ি করার রিকোয়ারমেন্ট থেকে থাকে, আপনি আপনার জায়গার পরিমাপ দিয়ে, রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা আপনাদেরকে ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। ডিজাইন করে দেওয়ার পরে আপনার কাজ চলাকালীন সময় সকল ধরনের technical support modern house YouTube channel এবং ফেসবুক পেজ কর্তৃপক্ষের এক ঝাঁক দক্ষ প্রকৌশলী আছে, প্রকৌশলী টিম আপনাকে সার্বক্ষণিকভাবে সহযোগিতা করবে। সেই কারণে আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, অবশ্যই যেহেতু বাড়ি করবেন, পরিকল্পনা মাফিক বাড়ি করবেন, তাহলে আপনার বাড়িটি হবে ইকোনমিক্যাল এবং টেকসই। আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। প্রিয় বন্ধুরা, চলুন বাড়িটির টপ ভিউ দেখি, গ্রাউন্ড ফ্লোর। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়িটির গ্রাউন্ড ফ্লোর। আমরা যেটা করেছি, এখানে আমরা ফার্স্ট টাইম একটি ফোর্স থাকবে, ভিতরে প্রবেশ করার পরে একটি ড্রয়িং রুম থাকবে। ড্রয়িং রুম থেকে ভিতরে যখন আমরা প্রবেশ করব ডাইনিং রুম থাকবে। এই গ্রাউন্ড ফ্লোরে থাকবে মাত্র একটি বেডরুম, একটি বাথরুম, একটি বিশাল আকার কিচেন রুম। আমরা আপনাদের কাছে রুমের সাইজগুলো টু ডি ফ্লোর প্ল্যান ইনশাল্লাহ এক্সপ্লেন করব।
আপনার কষ্ট কষ্টে অর্জিত টাকা দিয়ে আপনার সারা জীবনের লালিত স্বপ্ন একটি সুন্দর বাড়ি করতে যেহেতু আপনি ইচ্ছুক, আপনাকে রিকোয়েস্ট করবো এটাই, অবশ্যই একজন দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিয়ে বাড়ি করবেন, তাহলে আপনার বাড়িটি স্বাচ্ছন্দ্যে বোধ আপনি বসবাস করতে পারবেন এবং পরিবেশ বান্ধব একটি বাড়ি আপনি উপহার পাবেন। প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করি সবসময় যাতে আমাদের ক্লায়েন্টদের যতটুকু জায়গা আছে ওই জায়গাটাকে মিস ইউজ না করে ইকোনমিক্যাল এবং টেকসই পরিবেশ বান্ধব নিরাপদ একটি আবাসস্থল তৈরি করে দেওয়া যায়। আমরা মাত্র আটশো বিরানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই প্রজেক্টে গ্রাউন্ড ফ্লোরে একটি বেডরুম থাকবে, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি একটি বাথরুম থাকবে, একটি কিচেন রুম থাকবে। প্রিয় বন্ধুরা, ফার্স্ট ফ্লোরে আমাদের থাকবে তিনটি বেডরুম থাকবে, তিনটি দুইটি বাথরুম থাকবে, একটি লিভিং রুম থাকবে, একটি সব কিছু, দুটি বারান্দা থাকবে। ইনশাল্লাহ আমি আপনাদের কাছে যখন two D floor plan explain করব সেটি এ টু জেড দেখানোর চেষ্টা করব। আজকে আমি আপনাদের কাছে এ টু জেড দেখাবো কীভাবে মাত্র পনেরো লক্ষ টাকার মধ্যে আমরা এই বাড়ির একতলা কমপ্লিট করি। এতক্ষণ আমরা বাড়িটির টপ ভিউ দেখেছি, চলুন আমি আপনাদের কাছে বাড়িটির two D floor plan explain করি। আমরা চলে আসছি আমাদের টু ডি ফ্লোর প্ল্যান। উনত্রিশ ফিট বা একত্রিশ ফিটের জায়গার মধ্যে, স্বল্প জায়গার মধ্যে আমরা সাজিয়েছি। ফার্স্ট টাইম হচ্ছে একটি ফোর্স থাকবে, সাত ফিট বাই আট ফিটের একটি ফোর্স থাকবে। ফোর্স দিয়ে আমরা বিল্ডিংয়ে প্রবেশ করবো। একটা ড্রয়িং রুম থাকবে, পাশে একটি বেডরুম থাকবে তেরো ফিট বাই বারো ফিটের, একটি ডাইনিং রুম থাকবে বিশাল আকার। স্টেয়ার ডাইনিং রুমটা আসলে খুবই বড় সড়ো করে করেছি আমরা, পনেরো ফিট বাই এগারো। স্টেয়ার রুম থাকবে তেরো ফিট বাই আট ফিট করে। কিচেন রুম হচ্ছে তেরো ফিট বাই সাত ফিট। একটি টয়লেট রেখেছি চার ফিট বাই সাত ফিট। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের মেজারমেন্ট। আটশো বিরানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা সাজিয়েছি। খুবই স্বল্প জায়গার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এক ইঞ্চি জায়গাও কিন্তু ওয়েস্টেজ করি নাই। তারপর হচ্ছে ফার্স্ট ফ্লোরে যেখানে আমরা সাজিয়েছি আপনার তিনটা বেডরুম আমরা রেখেছি, এক দুই তিন, পনেরো ফিট বাই এগারো ফিট, পনেরো ফিট বাই বারো ফিট, তেরো ফিট বাই বারো ফিট। সামনে দুটি ব্যালকনি আছে সাত ফিট বাই তিন ফিট করে। একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আট ফিট বাই চার ফিট, একটি কমন রেখেছি চার ফিট বাই সাত ফিট, একটি প্রেয়ার হল আট ফিট সাত বাই সাত ফিট। এটাকে আপনি ছোট স্টাডি রুম হিসাবে ইউজ করতে পারবেন, প্রেয়ার হলও করতে পারবেন। প্রিয় বন্ধুরা, স্বল্প জায়গার মধ্যে আপনি একটু কল্পনা করে দেখুন, একটু স্বল্প জায়গার মধ্যে আমরা চেষ্টা করেছি অ্যাকোমোডেশনটা করার জন্য একটা খুবই সুন্দর স্বল্প পরিসরে একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ি। আপনার যদি জায়গার পরিমাপ থেকে থাকে, সেটা যত ছোট হোক অথবা বড় হোক, আপনি একতলা করেন অথবা দশতলা করেন, আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। আমরা আপনার রিকোয়ারমেন্ট শুনবো, ধৈর্য সহকারে আপনাকে নান্দনিক একটি ডিজাইন উপহার দেবেন ইনশাল্লাহ। আমরা যত কাটাকাটি দরকার সব কিছু আমরা কম্পিউটারে কাটবো, যাতে করে কাজ করতে গিয়ে আমাদেরকে ব্যাকফিতে না হয় যে না আমরা এই ওয়ালটা এখানে না দিয়ে ওইখানে দিলে সুবিধা হইতো। সব চিন্তা ভাবনাকে আমরা কম্পিউটারে করব যাতে করে আমাদের একটি টাকাও নষ্ট না হয়। আমি রিকোয়েস্ট করব একটাই, আমাদের স্ক্রিনে দেখানো একটি নাম্বার আছে, আপনি আপনার কল করে আপনার রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা আপনাকে ডিজাইন করে আপনার হাতে পৌঁছাবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির ফ্লোর প্ল্যান দেখেছি। চলুন আপনাদের কাছে বাড়িটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি উপস্থাপন করি। প্রিয় বন্ধুরা, আমরা মৃদুল ইসলাম নামে ভদ্রলোকের জন্য আটশো বিরানব্বই স্কোয়ার ফিটে জায়গাতে যে বাড়িটি করে করেছি, ভদ্রলোককে ডেলিভারি দিয়েছি। এই কলাম পর্যন্ত ভদ্রলোকের কাজ করতে খরচ যাবে আপনার চার লক্ষ একানব্বই হাজার দুইশো চুয়াত্তর টাকা। এখানে ইট, বালু, রড, সিমেন্টের হিসেব। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে, যেখানে সিমেন্ট যাবে একশো চুয়াত্তর ব্যাগ, সাদা বালু যাবে একশো নয় ঘনফুট, লাল বালু দুইশো ছত্রিশ ঘনফুট, রড যাবে সাতাইশশো উনআশি কেজি, ইট যাবে আট হাজার পাঁচশো আটষট্টি পিস। ছাদ পর্যন্ত ছাদ এবং বিম কমপ্লিট করতে ওনার তিন লক্ষ একত্রিশ হাজার নয়শো আঠারো টাকা যাবে। আপনি যদি ভেঙে ভেঙে কাজ করতে চান যে আমি কলাম পর্যন্ত কাজ করব তাহলে কত যাবে, ছাদ পর্যন্ত কাজ করব তাহলে কত যাবে, সেটা কিন্তু আমরা ভেঙে ভেঙে হিসেবটা নিয়ে আসছি। ফ্লোর ডালাই, গাঁথনি ও প্লাস্টার সহ ভদ্রলোকের যাবে দুই লক্ষ আটষট্টি হাজার আটশো পঞ্চান্ন টাকা। এখানে ইট, বালু, রড, সিমেন্টের হিসেব সামারিতে নিয়ে আসছি। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার ভিতরে গাঁথনি প্লাস্টার কমপ্লিট করা পর্যন্ত দশ লক্ষ বিরানব্বই হাজার আট সাতচল্লিশ টাকা লাগবে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি যদি ফুল কমপ্লিট করতে চান, আপনার দরজার চৌকাঠ, গ্রিল এ টু জেড যদি কমপ্লিট করতে চান, তাহলে আপনার আর লাগবে মাত্র আরও ছয় লক্ষ টাকা। সব কিছু মিলিয়ে মাত্র সতেরো লক্ষ টাকার মধ্যে আপনার দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন। আপনি যদি এই বাড়িটির ফুল কমপ্লিট করতে চান, একদম ডুপ্লেক্স বাড়িটি টোটাল কমপ্লিট করতে চান, তাহলে মাত্র আপনার তেত্রিশ লক্ষ টাকা লাগবে। ফ্রি বন্ধুরা, আমরা চেষ্টা করি সব সময় আমাদের ক্লায়েন্টদেরকে খুবই সুন্দর এবং নান্দনিকভাবে পরিবেশ বান্ধব একটি সুন্দর বাড়ি কীভাবে উপহার দেওয়া যায়। আমরা আমাদের চেষ্টাগুলো অব্যাহত রাখার চেষ্টা করি শুধু আপনাদের জন্যই। আপনাদের যদি ভালো লেগে থাকে সেটাই আমাদের ধন্য। অবশ্যই লাইক কমেন্টস করতে একদম ভুলে যাবেন না। আপনার যদি কোনো বিষয় জানার আগ্রহ থাকে আপনি কমেন্ট বক্স আছে, কমেন্ট করতে পারেন। আমরা আপনাকে ইনশাল্লাহ আপনাকে সদুত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।